নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে বয়স্ক শিক্ষার সমস্যাগুলো আলোচনা করুন। adult education বা বয়স্ক শিক্ষা। আমরা এই বয়স্ক শিক্ষার আশানুরূপ সফলতা অর্জনের ব্যর্থতা কী কারণে এসেছে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি। বয়স্ক শিক্ষা বা adult education, এই শিক্ষাটা সবার মধ্যে পৌঁছে দেওয়ার যে সমস্যাগুলো, কি সমস্যাগুলো সেগুলো আমরা জেনে নিই। পূর্বেই আমরা জেনেছি বয়স্ক শিক্ষা মানে যারা তাদের নির্দিষ্ট বয়সে প্রাথমিক শিক্ষা গ্রহণ করতে পারেনি একদমই। প্রাথমিক শিক্ষা গ্রহণের বয়স কত? ছ থেকে চোদ্দ বছর বয়স। তার মানে ক্লাস ওয়ান থেকে এইট অবধি ছ থেকে চোদ্দ বছর বয়স। এই বয়সে যারা শিক্ষা গ্রহণ করতে পারেনি তাদের জন্য একটি নতুন পরিকাঠামো তৈরি করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে বয়স্ক শিক্ষা বা adult education. এই শিক্ষার বয়সসীমা হচ্ছে পনেরো থেকে পঁয়ত্রিশ বছর। বয়স্ক শিক্ষা মানে এই নয় যে অনেক বয়স্ক ব্যক্তিদের শিক্ষা দেবো, এই ধারণা কিন্তু ভুল। মনে রাখতে হবে বয়স্ক শিক্ষা মানে যারা চোদ্দ বছর পর্যন্ত কোনো শিক্ষা গ্রহণ করতে পারেনি, পনেরো বছর থেকে পঁয়ত্রিশ বছর বয়স্ক যে ব্যক্তিরা আছে তাদের শিক্ষা দেওয়াকেই বলা হচ্ছে বয়স্ক শিক্ষা। বয়স্ক শিক্ষা কিন্তু পুরোপুরি একটি আলাদা শিক্ষা পরিকল্পনা। এখানে আলাদাভাবে বইপত্র তৈরি করা হয়, সিলেবাস তৈরি করা হয়, কারিকুলাম তৈরি করা হয়, আলাদা সময় শিক্ষা দেওয়া হয়। এই আমাদের যে রেগুলার যে স্কুলগুলো আছে, প্রথাগত শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, এখানে কিন্তু বয়স্ক শিক্ষা দেওয়া হয় না। এই বয়স্ক শিক্ষা দেওয়ার জন্য কিন্তু আলাদা আলাদা প্রতিষ্ঠান বা আলাদা আলাদা ব্যবস্থাপনা করা আছে। যাই হোক, আমরা এক এক করে বয়স্ক শিক্ষার সমস্যাগুলো দেখে নিই। এক নম্বরে কি বলেছে? বয়স্ক শিক্ষা প্রসারের পথে প্রধান বা একটি হলো বড় সমস্যা হলো অর্থের। অর্থের অভাবে বয়স্ক শিক্ষার কর্মসূচিগুলি ঠিকমতো পরিচালিত হচ্ছে না বা হয় না। দুই নম্বর, যেহেতু এটা আলাদা একদম শিক্ষা প্রতিষ্ঠান বা আলাদা ধরনের শিক্ষা পরিকল্পনা, সেহেতু আলাদাভাবে সেট আপ করতে গেলে তো প্রচুর পরিমাণ অর্থ দরকার। সে অর্থ প্রদান না করলে, সব কিছুর পিছনে অর্থ দরকার। অর্থ প্রদান না করলে কেউ তো নিজের পকেট থেকে খরচা করে কোনো কিছু প্রতিষ্ঠান চালাবে না।
দুই নম্বর, নেতৃত্বের বড় অভাবের কারণেই এই কর্মসূচি আশানুরূপ সফলতা অর্জনে ব্যর্থ হচ্ছে। কারণ সবাই এই শিক্ষার দেওয়ার পেছনে কোনো নজর নেই। এমনি যে শিক্ষা পরিচালিত হচ্ছে তার দিকে নজর নেই, স্কুলে প্রয়োজনীয় পরিকাঠামো নেই, শিক্ষক নেই, শিক্ষিকা নেই, বাঁধাধরা স্কুলে আর বয়স্ক শিক্ষার পেছনে সরকার দৌড়াবে, এটা তো ভাবাই ভুল। আগে যে রেগুলার স্কুলগুলো আছে সেগুলোই ঠিক হচ্ছে না, সেগুলো আগে ঠিক করুক, তারপর তো বয়স্ক শিক্ষার পেছনে সময় দেবে সরকার, টাকা দেবে। তিন নম্বর, এই কর্মসূচিকে সফল করার আগ্রহের অভাব সকলের মধ্যে দেখা যায়। বয়স্ক শিক্ষা পরিকল্পনা বৈচিত্র্যপূর্ণ না হওয়ার কারণে বয়স্ক মানুষের শিক্ষা গ্রহণে বিশেষ আগ্রহ দেখায় না। এছাড়াও আছে অনেকে লজ্জা পায়, এই বয়সে এসে আমি শিক্ষা গ্রহণ করব, স্কুলে যাব, ব্যাপারগুলো কেমন হয় না, অনেকে লজ্জার কারণে এই শিক্ষা গ্রহণ করতে যায় না, সমাজে অনেক বাধার কারণে যায় না, সবাই কি বলবে এই কথাটা জন্যই এরা হয়তো শিক্ষা গ্রহণ করতে আসে না। পাঁচ নম্বর, বয়স্ক শিক্ষার সঙ্গে যুক্ত ব্যক্তিরা বয়স্কদের মানসিকতা সম্বন্ধে তাদের সঠিক ধারণা নেই, সঙ্গে বয়স্কদের পড়াবার পদ্ধতি সম্পর্কেও তাদের সঠিক প্রশিক্ষণ নেই। আমরা যে ডিএলএড, বিএড, এমএড করি, এখানে কিন্তু বাঁধাধরা স্কুলের নিয়মে যে শিক্ষা দেওয়া হয় তাই সেই শিক্ষার্থীদের শিক্ষা পদ্ধতি নিয়েই কিন্তু আলোচনা করা হয়। বয়স্ক শিক্ষাদের শিক্ষিত করার জন্য কিন্তু আলাদাভাবে ট্রেনিং দেওয়া হয় না। এটা কিন্তু একটি মূল সমস্যা। ছয়, বয়স্ক পড়ুয়াদের প্রেরণার সঞ্চার করানো হয় না। তারা পড়াশোনা করে কি করবে, শিক্ষা গ্রহণ করে কি করবে, তার জন্য তো কোনো কারণ দেখাতে হবে তাদের, সেই উপযুক্ত কারণ নেই। সাত নম্বর, গণমাধ্যমগুলো বয়স্ক শিক্ষার প্রসারে তেমন প্রচার করে না। আমরা কোথাও দেখেছি কোনো সময় টিভিতে, টেলিভিশনে বা খবরের কাগজে কোনো সময় বয়স্ক শিক্ষার সম্পর্কে কিছু শুনেছি, জেনেছি? আমরা কিন্তু কোনো সময় জানিনি। আট নাম্বার, বাস্তবসম্মত পরিকল্পনার অভাব বয়স্ক শিক্ষার অন্যতম একটি সমস্যা। নয়, বয়স্ক শিক্ষার ব্যাপারে সরকারি উদাসীনতা একটি বড় সমস্যা। একটু আগে বললাম, বয়স্ক শিক্ষা কেন, এমনি শিক্ষা প্রতিষ্ঠানের, রেগুলার শিক্ষা প্রতিষ্ঠান, প্রথাগত শিক্ষা প্রতিষ্ঠানেরই উদাসীনতা চলছে অনেক অনেক বছর ধরে, সেখানে তো বয়স্ক শিক্ষার ব্যাপারে তো উদাসীনতা থাকবেই মনোভাব। দশ নম্বর, বয়স্কদের আংশিক সময় শিক্ষা ব্যবস্থা না থাকায় তারা শিক্ষার সুযোগ হারায়। আংশিক সময় শিক্ষা দিতে হবে, কারণ বয়স্করা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, তারা কাজ ছেড়ে এসে রেগুলার স্টুডেন্টদের মতো তো শিক্ষা গ্রহণ করতে পারবে না। সেজন্য আংশিক সময়ের জন্য শিক্ষা, যেমন নৈশ বিদ্যালয় আছে, রাত্রিকালীন বিদ্যালয় যেটাকে বলা হয় নাইট স্কুল, তার ব্যবস্থা করা হয়েছে। এগারো নম্বর, গ্রামাঞ্চলে অনেক স্থানে অন্ধবিশ্বাস ও কুসংস্কারের কারণে অনেক মানুষ শিক্ষা গ্রহণ করতে আসে না। বারো নম্বর, সঠিক শিক্ষাদান পদ্ধতির অভাব বয়স্ক শিক্ষার একটি অন্যতম সমস্যা।
তেরো নম্বর, পাঠাগারের অভাব যা শিক্ষা বয়স্ক, এটা স্পেলিং ভুল হয়েছে, যা বয়স্ক শিক্ষা চালান চালিয়ে যাওয়ার পথে বাধা সৃষ্টি করে, এটা বয়স্ক হবে। পাঠাগারে কি হয়? পাঠাগারে হলো বিভিন্ন ধরনের বই থাকে। তাহলে বয়স্ক শিক্ষার্থীরা তাদের যদি খরচা করে বই কিনতে হয় বা তাদের প্রয়োজনীয় বই যদি তারা না পায়, তাহলে কিন্তু তাদের শিক্ষাটা ঠিকমতো পরিচালিত হবে না। সেই জন্য বিভিন্ন রকম গ্রন্থাগার বা পাঠাগারের ব্যবস্থা করতে হবে, যেখানে বয়স্করা গিয়ে বই সংগ্রহ করে পড়াশোনা করতে পারবে বা শিক্ষা গ্রহণ করতে হবে। সেটা কিন্তু অভাব আছে। আমাদের বাড়ির পাশে একটি পাঠাগার আছে, গ্রন্থাগার আছে সরকারিভাবে, জীর্ণ অবস্থা। সেখানে মানে ঢুকে যে পড়াশোনা হবে, পড়াশোনা কেউ করবে বা জানবে, খুব বাজে অবস্থা। সেখানে বইয়ের অভাব আছে, তাহলে কি করে চলবে? আমরাও একসময় যখন ছোটো ছিলাম প্রতিনিয়ত যেতাম, কিন্তু সেই সময় ঠিক ছিল, এখন তো একদম অবস্থা খারাপ। অবশ্য সময়ের সঙ্গে সঙ্গে বই পড়ার তাগিদও কমে গেছে সবার, এখন তো অনলাইন সব চলে এসেছে, সেটাও বুঝতে হবে। চোদ্দো নম্বর, বয়স্ক শিক্ষার জন্য প্রয়োজনীয় শিক্ষা উপকরণ ও পাঠ্যপুস্তকের যথেষ্ট অভাব রয়েছে। পনেরো নম্বর, সাক্ষরতার সঙ্গে জীবিকা অর্জনের সমন্বয়ের অভাব বয়স্ক শিক্ষা গ্রহণে বাধা সৃষ্টি করছে। স্বাক্ষর হয়ে আমি কি করব? আমার অর্থের দরকার, কাজ দরকার। তাহলে আমি শিক্ষাটা গ্রহণ করে যদি আমি কাজই গ্রহণ কাজ যদি না পাই, তাহলে আমার সেই শিক্ষাটা গ্রহণ করে লাভ কী? সেই সময়টা নষ্ট করে আমার লাভ কী? যে সময় আমি শিক্ষা গ্রহণ করব, সাক্ষরতা অর্জন করব, সেই সময় আমি কাজ করলে এক্সট্রা আমি টাকা ইনকাম করতে পারব। যদি শিক্ষাটা গ্রহণ করে যদি আমি অর্থ উপার্জন করতে পারতাম, তাহলে নয় আমি শিক্ষাটা গ্রহণ করতাম। এই যে সমন্বয়ের অভাব, এটা কিন্তু বয়স্ক শিক্ষা গ্রহণে একটি কিন্তু মূল বাধা, এটা মনে রাখতে হবে। যাই হোক, এই ছিল সব বয়স্ক শিক্ষার সমস্যা। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।